জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো ও কথা শুনে বিশ্বনামী বললেন যাও ও তুমি ওই জান্নাতের অধিবাসী সেই দিন আমায় রাজি আল্লাহ চালানো খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বের হইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুরে মারলেন তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধাপে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবহানাল্লাহ